ভোট পরবর্তী হিংস্র ছবি মুর্শিদাবাদ ডোমকলে। ঘটনাস্থল পরিদর্শনে মোহাম্মদ সেলিম, ক্ষতিগ্রস্ত পরিবারদের করলেন আর্থিক অনুদান। উল্লেখ্য, গত সাতই মে লোকসভা নির্বাচনে কংগ্রেস জোট করার অপরাধে নয়ই মে রাতের অন্ধকারে জোট সমর্থকের তিনটি সবজির দোকান পুড়িয়ে দেয়। ঘটনায় অভিযোগ ওঠে তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূল। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের ডোমকলের বাগডাঙ্গা এলাকায়। জানা যায়, গত বুধবার সন্ধ্যায় মোজাম্মেল হক নামে এক জোট সমর্থককে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুমকি দেয়। তার পরপরই ভোর রাতে তার সহ আরো দুটি সবজির দোকান পুড়িয়ে দেয়। এই ঘটনায় অভিযোগ তোলেন তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেন স্থানীয় মধুরকুল গ্রাম পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। তিনি বলেন, মিথ্যে এবং ভিত্তিহীন অভিযোগ, চক্রান্ত করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলেন বলে জানা গিয়েছিল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল বাগডাঙ্গায়। এই ঘটনাকে পরবর্তী ভোট পরবর্তী হিংসা বলে দাবি করেন জোট সমর্থকেরা। সেই খবর শুনেই ঘটনাস্থলে পরিদর্শনে আসলেন রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। ক্ষতিগ্রস্ত পরিবারকে করলেন আর্থিক সাহায্য এবং পাশে থাকার আশ্বস্ত করলেন তিনি।
এটা পুলিশ প্রশাসনের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করা, এবং পুলিশ প্রশাসনকে আমরা প্রথম থেকে বলেছিলাম, বিশেষত এই ফাঁড়ি ডোমকল থানা এবং এই ফাঁড়িকে বলেছিলাম আর রানীনগরকে বলেছিলাম যে কোনো দলের পক্ষাপক্ষি করবেন না। ভোটের আগে তারা জোট কর্মীদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছিল, মহিলাদেরকে গিয়ে ভয় দেখিয়েছে, আমি প্রচারের সময় পেয়েছিলাম। এখানকার থানার দায়িত্বপ্রাপ্তকে বলেছি, আর এর সঙ্গে দেখা হয়নি এখানকার ফাঁড়ির। আর যখন ভোটের মধ্যে গণ্ডগোল করতে পারেনি, যেহেতু পুলিশকে ভোটের থেকে বাইরে রাখা হয়েছিল, কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশকে পোষা হয়। তারা তৃণমূলের পোষা হয়ে গেলে কি হয় দেখলেন, রানীনগরে পুলিশের ওপরে তৃণমূল ঝামেলা করেছে, মারামারি করেছে। এখানে দাঁড়িয়েও এই তিনজনের যে দোকান পুড়িয়েছে যারা, তাদের অভিযোগ গেছে, তদন্ত করে খুঁজে বার করতে হবে কে করেছে এবং শাস্তি দিতে হবে। ভোট পরবর্তী কোনো হিংসা আমরা বরদাস্ত করব না। এবং তৃণমূলের কর্মীদের আমি সমর্থন জানাই, ধন্যবাদ জানাচ্ছি, তারা খুব একটা হিংসা করেনি। হিংসা কেন করবে? হিংসা বন্ধ করতেই আমি এসেছি। শান্তিতে ভোট হোক, শান্তিতে মানুষ থাকুক, শান্তিতে ব্যবসা বাণিজ্য করুক।
সেলিম দা, সেলিম দা, যেটা হচ্ছে আপনি বললেন পুলিশের কথা, কিন্তু রানীনগরে পুলিশের উপরে আক্রান্ত করলো তৃণমূল কংগ্রেসের লোক, শাসক দলেরই পুলিশ বা শাসক দলের হাতে আক্রান্ত হচ্ছে।
এটা পুলিশকে বুঝতে হবে। এ রাজ্যে তৃণমূল যখন থেকে সরকারে এসছে, পাঁচজন পুলিশকে তৃণমূলের লোকজন খুন করেছে, গার্ডেন রিচ থেকে দার্জিলিং পর্যন্ত। আর মমতা ব্যানার্জি কাউকে অপরাধীকে শাস্তি দেননি, চাকরি দিয়ে পুষিয়ে দিয়েছেন।
শান্তিপূর্ণ ভোট হলো আজকের ডেটে।
বিমল গুরুং বিমল গুরুংকে প্রথমে খুঁজছিলেন, পুলিশ খুন করেছে বলে, তারপর তৃণমূলের দলে ভিড়িয়ে নিয়েছেন।
তাহলে অনেকে জ্বালা হয়েছে কেন শান্তি আছে, অনেকে অশান্তির ব্যবসা, পুলিশেরও একটা অংশ চায় অশান্তি হোক, তাতে তাদের উপরি কামাই হয়। কিন্তু আমি বলবো অপরাধী ধরতে হবে, শাস্তি দিতে হবে।
আচ্ছা, এই ভোট পরবর্তীকালে এই কি উৎসাহের ব্যাপার নাকি না বিজয় মিছিলের জন্য বোম ধরা পড়েছে?
এটা দেখো তুমি, এটা তো
স্যার,
আজকেও বোম,
এটা দেখো
আজকে
আজ
তিনজন।
আজকে আবার ডোমকলে বোমা উদ্ধার।
আজকেও বোম উদ্ধার করা করা হয়েছে, এক জার ভর্তি।
আমি তো আমি তোমাদের মারফত বলবো, এই বহরমপুরে ভোট হয়ে যাবে, তারপরে দেখবে অনেক জায়গায় আমবাগানে, ভ্যাটে, নোংরা ফেলার জায়গায় সব বোমা ফেলে দেবে।
কি বলবেন?
আর বাচ্চারা তাদের কারো হাত উড়ে যায়, পা উড়ে যায়, বল মনে করে, খেলনা মনে করে, অনেকে তুলে নিয়ে যায়। সেই যাতে না করে কেউ, এটা সাবধান বাণী উচ্চারণ করতে হবে। কারণ বোমা অনেক তৈরি করেছিল কিন্তু ব্যবহার করতে পারেনি। আজকে অস্ত্র উদ্ধার হয়েছে, অস্ত্র সমেত ধরা পড়েছে তৃণমূলের লোক।